আসসালামু আলাইকুম, আমি নাদিয়া। সবাইকে আমার Red Chili চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। বিকেলের নাস্তায় ঝটপট গরম সিঙ্গারা বানিয়ে নিলাম আর সেটা রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করলাম। সিঙ্গারাটা বানানোর জন্য এখানে মেজারমেন্ট কাপের 5 কাপ ময়দা নিয়েছি। সিঙ্গারাগুলো আমি একটু বড় সাইজের বানাবো, এই জন্য ময়দাটা বেশি নিয়েছি। আপনারা চাইলে কম নিয়ে ছোট ছোট বানিয়ে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিব 1 চামচ কালো জিরা আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার ডোটা মাখানোর জন্য এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডালডা বা তেলও ব্যবহার করতে পারেন। এবার এগুলো খুব ভালো করে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন ভালো করে মেশানো শেষ হয়ে যাবে তখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। অতিরিক্ত পানি আগে দিব না, বেশি পানি দিলে দেখা যায় ডোটা বেশি পাতলা হয়ে যেতে পারে। তো অল্প অল্প পানি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। পানিটা দেওয়া শেষ হয়ে গেলে কিছুক্ষণ মধ্যে এরকম একটা শক্ত ডো তৈরি করে নিব। বেশি নরমও না, আবার বেশি শক্তও না। এরকম একটা ডো তৈরি করে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। আর সিঙ্গারা পুর বানানোর জন্য এখানে আমি কতগুলো আলু কেটে নিয়েছি ছোট ছোট ফালি করে। আলুগুলোর সাথে কিছু মটরশুঁটি দিয়ে দিব, এগুলো ফ্রোজেন করা ছিল। এখানে কিন্তু গাজরও দিতে পারেন। আর একটা প্যান বসিয়ে 3 টেবিল চামচ তেল দিয়ে এখানে দিয়ে দিব 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন হালকা লাল লাল করে ভাজা হয়ে যাবে, এখন এখানে দিয়ে দিব আমি আলু আর মটরশুঁটিগুলো। দেওয়া শেষ হয়ে গেলে এগুলো আমি তেলের মধ্যে 5 থেকে 6 মিনিট খুব ভালো করে চুলার আঁচটা বাড়িয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর জিরা গুঁড়া। সুন্দর ঘ্রাণের জন্য এখানে দিয়ে দিব গরম মশলা গুঁড়া হাফ চামচের কম। এবার এগুলো খুব ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ভালো করে ভেজেও নিতে হবে, তাহলে খেতে আলুটা অনেক ভালো লাগবে। ভাজা শেষ হয়ে গেলে এখানে আমি 1.5 কাপের মতো পানি দিয়ে দিব। পানিটা দেওয়া শেষ হয়ে গেলে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এবার সেই রেস্টে রাখা ময়দাগুলো কিছুক্ষণ মথে নিতে হবে। এবার ছোট একটা পিস নিয়ে সামান্য পরিমাণ গুঁড়ি দিয়ে রুটির শেপ করে লম্বা করে বানিয়ে নিতে হবে। রুটি যেরকম গোল হয়, এটা গোল হবে না, একটু লম্বাটে হবে। এরকম লম্বা করে বানিয়ে নিয়ে মাঝখান দিয়ে কেটে নিতে হবে। আমি সমান সমান করে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আর এভাবে করে সিঙ্গারা সবগুলো শিট আমি বানিয়ে নিব।
আর এগুলো বানাতে বানাতে সিঙ্গারার পুরটাও কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব আর কতগুলো আলু ভেঙে দিব। আলুগুলো ভেঙে দিলে পুরটা অনেক মাখা মাখা হবে, খেতে অনেক টেস্ট হবে, তাই আমি কিছু আলু ভেঙে দিচ্ছি। আলুগুলো ভেঙে দেওয়া শেষ হয়ে গেলে এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে নামানোর আগে ধনেপাতা দিয়ে দিব আর দিয়ে দিব কাঁচামরিচ। এগুলো নামানোর আগে দিলে ফ্লেভারটা অনেক ভালো থাকে, এজন্য নামানোর আগে দিয়েছি। আর ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। বানিয়ে রাখা শিটগুলো যে কাটা অংশ সেটা হাতের উপরে রেখে সামান্য পরিমাণ পানি দিয়ে এরকম মিশিয়ে নিতে হবে। এক সাইড প্রথমে ভাঁজ করে অপর সাইড এটার উপরে দিয়ে দিব। দিয়ে কোনগুলো খুব ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে ছুটে না যায়, এরকম মিশিয়ে দিতে হবে। এবার কোণের মতো করে হাতে নিয়ে নিতে হবে। এভাবে হাতে নিয়ে বানিয়ে রাখা পুরটা এখানে আমি দিয়ে দিব। একটু চেপে চেপে দিব যাতে ভেতর পর্যন্ত পৌঁছায়। দেওয়া শেষ হয়ে গেলে উপরে আমি আবার কিছু পানি দিয়ে দিব। পানির এরকম হাত দিয়ে মিশিয়ে দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে দিচ্ছি। এবার এ পাশ থেকে ও পাশে দুইটা টেনে এরকম মিশিয়ে দিব। বাস, এভাবে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিব। আমার কিন্তু সিঙ্গারাটা বানানো হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে সবগুলো সিঙ্গারা আমি একটা একটা করে এখানে দিয়ে দিব। আর অবশ্যই তেলটা কিন্তু ঠান্ডা থাকতে হবে, কোনো মতে গরম তেলে সিঙ্গারা দেওয়া যাবে না, তাহলে উপর থেকে কালার হয়ে যাবে আর সিঙ্গারাটা হবে না, ক্রিস্পি হবে না, খেতেও ভালো লাগবে না। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি সিঙ্গারাগুলো ভেজে নিব। যখন এক পাশ কালার হয়ে যাবে, হালকা রং চলে আসবে, আমি উল্টিয়ে দিব। এভাবে ওলট পালট করে আমি সিঙ্গারাগুলো ভেজে নিব। যখন দুই পাশে ভালো করে ভাজা হয়ে যাবে, রংটা এরকম চলে আসবে, তখন সিঙ্গারাগুলো নামিয়ে ফেলবো। আমার সিঙ্গারার কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার এগুলো নামিয়ে গরম গরম পরিবেশন করে দিব। যারা এখন আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।